হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে খুলনায় বাগেরহাটের ভিডিও। ভিডিওটি দেখে তোমরা অবশ্যই বুঝতে পারতেছো এটা হচ্ছে ষাটগম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদে আসতে হবে কিভাবে সেটা সম্পর্কে আগে তোমাদেরকে বলি। প্রথম হচ্ছে এটা, এই সাইডটা হচ্ছে মেন গেট। মেন গেটে ঢুকতে হবে এবং এর ভিতরে যাওয়ার জন্য আমাদেরকে টিকিট নিতে হবে। এক একটা টিকিট হচ্ছে এক একজনের বিশ টাকা এবং যারা হচ্ছে বাইরের দেশ থেকে ভ্রমণ করতে আসে তাদের জন্য দুশো টাকা। এই যে গেটের এটা হচ্ছে এক সাইডে কত সুন্দর ফুলের বাগান তৈরি করা হয়েছে এবং মসজিদের ভিতরে অনেক সুন্দর জায়গা আছে। এখানে ঘোরার জন্য সবথেকে পারফেক্ট সময় হচ্ছে বিকালবেলা, হালকা হালকা রোদ থাকবে এবং এর ভিতরে ঘুরতে অনেক সুন্দর লাগবে এবং চারপাশে অনেক ফুল লাগানো আছে। এই দেখো, এই সাইডে অনেকগুলো গোলাপ ফুল ফুটেছে, গোলাপগুলো অনেক মিষ্টি। আর এটা হচ্ছে ঘোড়া দিঘি। এখানে হচ্ছে এটা বড় হচ্ছে দিঘি খনন করা হয়েছে। এখানে অনেক সুন্দর শাপলা ফুল ফুটেছে এবং এর জলের ভিতরে হচ্ছে অনেকগুলো হাঁস দেখো খেলা করছে। এই ঘোড়া দিঘি নাম রাখার পিছনে একটা কথিত একটা কাহিনী আছে। শুনেছি এখানে নাকি ঘোড়া দৌড় দেখানো হতো এবং এর পাড়ের চারপাশে অনেক ঘোড়া থাকতো, এই জন্য এই দিঘির নাম ঘোড়া দিঘি। এবং এই দিঘিতে মিঠা কুমির অবমুক্ত করে রাখেন এবং এই কুমির দুটির নাম রাখা হয়েছে কালা পাহাড় ও ধলা পাহাড় নামে। এই যে মসজিদের এই সাইডে অনেকগুলো খোদিত মানে সুন্দর একটা কারুকার্য করা হয়েছে। এই হচ্ছে মসজিদের সামনে বড় একটা গাছ এবং মসজিদের ওই পাশেও একটা বড় গাছ আছে। আর মাঝখান দিয়ে রাস্তায় যে সবাই গাছের নিচে একটু বিশ্রাম করছে। এদিকে পুকুরের মানে দিঘির এই সাইডে আবার বসার জন্য মানুষের সুন্দর করে ঘর রাখা হয়ে গেছে। মানুষ যদি হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে যায়, এছাড়া খাওয়া দাওয়ার জন্য এই ঘরগুলো তৈরি করা। এ দেখো কত সুন্দর শাপলা ফুল ফুটেছে। এবং আমরা যখন গিয়েছিলাম একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বাতাস অনেক সুন্দর বাতাস। গরমের সময় এই জায়গাটা যেতে অনেক মজা লাগবে। আর এই সাইডে খাওয়ার জন্য জায়গা আছে। এই হচ্ছে মসজিদের ভিতর। দেখো মসজিদের ভিতরটা কত সুন্দর। আমি যেদিন গিয়েছিলাম সেদিন হচ্ছে শুক্রবার ছিল, এখানে সবাই নামাজ পড়ছিল এবং যারা হচ্ছে নামাজের জন্য যারা যায় তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া, নামাজের ঠিক আগে দরজা খুলে দেওয়া হয় এবং নামাজ শেষ হওয়ার পরে আবার শেষ হওয়ার আগে তাদেরকে চলে চলে যায়, তাদের জন্য কোনো টিকিট লাগে না। এটা হচ্ছে নামাজ যারা পড়ে তাদের জন্য একেবারে উন্মুক্ত করা।
এছাড়াও এই যে এখানে হচ্ছে বেশিক্ষণ ভিডিও করা যাবে না, কারণ এখানে মোবাইল অ্যালাউ না, এই কারণে অল্প একটু ভিডিও করে আবার আমরা চলে আসলাম। এই দেখো এখানে কত সুন্দর লাইন দিয়ে ফুল গাছ লাগানো আছে। আসলে এর ভিতরটা অনেক সুন্দর, যারা এখনো আসেনি তারা সবাই ঘুরতে আসো। আর এই সাইডে হচ্ছে জাদুঘর, জাদুঘরে অনেক কিছু পুরনো ঐতিহ্যবাহী জিনিসপত্র রাখা আছে। এই যে এটা মিউজিয়ামের ভিতরে ষাটগম্বুজ মসজিদের একটা নকশা করা, এটা অনেক সুন্দর দেখতে। যারা বাইরে থাকো তারা অবশ্যই এখানে আসবে একবার হলেও ঘুরতে, এর ভিতরটা অনেক সুন্দর। এছাড়া যারা খুলনায় বা বাগেরহাটে থাকো তারাও আসবা, এখানে গেলে আসলে মনটা ভালো হয়ে যায়। এছাড়া বিভিন্ন জিনিসপত্র রয়েছে, তো তোমরা দেখতে থাকো কি কি আছে। এই যে মিউজিয়ামের ভিতরে গেলে আমরা আসলে অনেক কিছু দেখতে পারি, পুরোনো জিনিসপত্র, বড় বড় এই যে পাথরের বাটি, মাটির হাঁড়ি পাতিল, এই যে সতেরো ষোলো সতেরো শতকের এই যে রৌপ্য মুদ্রা, বিভিন্ন ধরনের বিভিন্ন আকৃতির রৌপ্য মুদ্রা সেই সময় এই যে পনেরো ষোলো শতকে এগুলো ব্যবহার হতো।
এখান থেকে লেখো রূপ মুদ্রা।
তখন তো এত টাকার চলছিল না, মানুষ এগুলো রৌপ্য মুদ্রাগুলো ব্যবহার করতো। আসলে এগুলো থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। এই যে হচ্ছে কুমির,
আমার তুমি অসুবিধা কথা
ওই যে ধোলা পাহাড় এবং কালা পাহাড় নামে যে কুমির ছিল সেই কুমিরটি মারা গিয়েছে।
তো
এখন এই যে মিউজিয়ামের ভিতরে একটা স্মৃতির জন্য একটা কুমির তৈরি করে রাখা আছে। কুমিরটা অনেক সুন্দর এবং অনেক বড়, তৈরি সেইভাবে তৈরি করা। এই যে আমি একটু ভিডিও করে নিলাম। এছাড়াও এর ভিতরে বড় বড় হচ্ছে মাটির পাত্র আছে। এই যে এখানে বিভিন্ন ধরনের নকশা ডিজাইন ছবি দিয়ে আছে। এই যে পাথরের আগেকার মানুষ কিভাবে পাথরের এ ব্যবহার করতো, শিলনোড়া এগুলো আছে, মাটির জিনিসপত্র কিভাবে ব্যবহার করতো এগুলো আছে। এগুলো দেখতে অনেক সুন্দর লাগে।
যাবে না।
বাইরে অনেক মানুষ সেদিন আসছিল বেড়াতে এবং প্রত্যেক দিনই আসে মানুষজন, এগুলোতেই এসে দর্শন করে।
এই যে আমি একটু ভিডিও করে নিলাম, ফুলের মধ্যে অনেক সুন্দর দেখাচ্ছে জায়গাটা, চারিদিক ফুল আর ফুল, সব মিলে পরিবেশটা অনেক সুন্দর। তা আজকে এই পর্যন্ত। তোমরা যারা যারা ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তা দেখা হবে আবার একটু পরবর্তী ভিডিও নিয়ে।